না করে তো উপায় নেই, কিন্তু আপনি যদি বুঝতে না চেষ্টা করেন।
স্যার, একটা পার্সেন্ট।
আমি আসলে বুঝার কথা বলতে পারতেছি।
আমি স্যার একটা বলি, আমি বলি রাজেক ভাই, 1%, 50% হচ্ছে আপনার রেজিস্ট্রি অফিসে ঢুকে আর 50% সমিতি নিয়ে যায়। স্যার, এইটার কৈফিয়ত দিবে, মানে আমি যদি বলি কৈফিয়ত হয়ে যায় স্যার, এটা কিভাবে স্যার আপনি বলবেন?
এই যে ভাই, ওটা আপনার কাছে।
আনোয়ার ভাই বলবে তখন দেখবো।
হ্যাঁ, আপনার ওইটা দেখে
আনোয়ার ভাই বলবে, দেখবো।
ওর নাম্বারই নেই আর। নাম্বার আছে নাকি একের?
এই দাদা।
হিসাবের নাম্বারই নেই আর।
দাদা, এখানে স্যারের অফিসের লোক আছে, তারা সিরিয়াল মেনটেন করবে। আপনি দাঁড়িয়ে, আপনি দাঁড়িয়ে দেখেন, সব দুর্নীতি যা করবেন, আপনি দাঁড়িয়ে দেখেন। আপনি কি করবেন না, সিরিয়াল মেনটেন আমার স্যারের অফিসের লোক করবে।
আসসালামু আলাইকুম, আমি মোত্তাসিন বিশ্বাস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ জেলা মুখ্য সংগঠক। আজকে যে ঘটনা ঘটেছে, আমরা সাব রেজিস্ট্রার অফিসে যে আপনারা জমির যে দলিলগুলো লিখান এবং লিখা আপনারা কিন্তু একজন লোক ধরেন, সেটা হচ্ছে যে মহরিল বলা হয়। মহরিলকে ধরার পর আমাদের কাছে অভিযোগ ছিল যে ওই মহরিল এক্সট্রা আপনাদের যে জমি লিখার চার্জ এবং এখান থেকে পাস করার চার্জ বাবদ বাদ দিয়ে এক্সট্রা 4000 এবং 1800 সব মিলিয়ে প্রায় 6000 মতো, 200 কম টাকা নেওয়া হয়। একদিনে প্রায় 100 মতো দলিল লেখা হয়, প্রায় 6 লক্ষ টাকা মতো একদিনে এইখানে বাড়তি টাকা তারা নেয়, যেটার কোনো অফিসিয়াল প্রসেসিং নাই। তো সেখান থেকে আমরা এটা অবগত হওয়ার পর আমরা সাব রেজিস্ট্রার, যেই দিন প্রথম এখানে আমাদের নতুন সাব রেজিস্ট্রার জয়েন করে, সেই দিন সম্ভবত 5 তারিখ ছিল। সেই 5 তারিখে আমরা ওইখানে গিয়ে ওনাকে অবগত করি, স্যার, এইখানে এই ধরনের ঘটনা ঘটেছে এবং এইখানে অতিরিক্ত কমিটির নাম করে, এইখানে যে মহরিল কমিটি আছে সেই কমিটির নাম করে অতিরিক্ত প্রায় 6000 টাকা নেওয়া হয়। ওই 6000 টাকা আপনি একটু তদন্ত করে দেখবেন যে আপনার এখানে নেওয়া হয় কিনা, বা আপনার অফিসের কেউ এখানে জড়িত আছে কিনা, কি শুধু মহরিল কমিটি এখানে শুধু এককভাবে জড়িত, আপনারা অবগত নন। এই জন্য আপনাকে অবগত করলাম। স্যার বললো, ঠিক আছে। সাব রেজিস্ট্রার স্যার আমাদের শিবগঞ্জ উপজেলা, তো উনি বললেন যে ঠিক আছে, আমি অবগত থাকলাম, এটার বিরুদ্ধে যদি এরকম হয়ে থাকে আমি খবর নিব এবং বিরুদ্ধে অ্যাকশন নিব। এবং এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আজকে সেইখানে আমাদের সহযোদ্ধারা মিলে আমি ওখানে যাওয়ার পর দেখি টাকা লেনদেন হচ্ছে। সেই ভিডিও প্রুফ আমাদের কাছে আছে, আমরা ভিডিও করেছি। টাকা লেনদেনের ভিডিও নিয়ে সাব রেজিস্ট্রারের কাছে আমরা যাই। সাব রেজিস্ট্রার স্যারের সাথে কথা বলার সাথে সাথে সাব রেজিস্ট্রার স্যার বলে, আপনি যেহেতু আমাকে ভিডিও দেখালেন, আপনার কাছে প্রুফ আছে, তাহলে আমি ব্যবস্থা নিব। এইখানে কারা জড়িত প্রত্যেকের আইনিভাবে প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাব রেজিস্ট্রার স্যার তার কাজ কন্টিনিউ করেন এবং আমাদেরকে ওয়েটিং রুমে বসিয়ে রাখেন এবং বসতে বলেন। এবং হচ্ছে যে এখানে যারা জড়িত মহরিল কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদেরকে স্যার ফোন দিয়ে ডাকেন এবং আমার সাথেও কথা বলান। আমি ফোন দিয়ে তাদেরকে ডাকি, তারা বিভিন্ন রকম টালবাহানা দেখান যে আমরা আসবো না, মানে তারা করাপ্টেড হওয়ার কারণে তারা বিভিন্ন রকম টালবাহানা দেখান, 1 ঘন্টা 2 ঘন্টা দেরি হবে। অনেকক্ষণ পর তারা এসে একটা হট্টগোল সৃষ্টি করে। হট্টগোল সৃষ্টি করার পর ওইটা ওখানেই শেষ করে দেয়। এখন পর্যন্ত এটার কোনো কিছু হয়নি।
আমাদের চাঁদা।
আপনাদের সাথে কোনো বিহেভ আচরণ
হ্যাঁ, আমাদের সাথে
মহরিল কমিটির যারা আছেন সভাপতি, সেক্রেটারি, তাদের কমিটি নিয়ে মারমুখী একটা ভাব নিয়ে আমাদের দিকে যায়। সেখানে প্রশাসনের লোক তাৎক্ষণিক চলে যাওয়ার কারণে প্রশাসন গিয়ে আমাদের সেভ করে ওখানে,
আপনাদের অবরুদ্ধ করে রেখেছিল নাকি?
আমাদের অবরোধ
যে আমাদেরকে অবরুদ্ধ করে একটি রুমে রাখে। মানে ওই মহরিল কমিটির যে সভাপতি, সেক্রেটারি, তাদের নেতৃত্বে মহরিলরা এবং জনগণকে উস্কাইয়ে দিয়ে তারা আমাদের একটা রুমে অবরুদ্ধ করে রেখেছিল।
উস্কায় দিয়ে।
পরে সেখানে প্রশাসন গিয়ে আমাদেরকে সেখান থেকে নিয়ে আসে।
প্রশাসন গিয়ে
আচ্ছা, আপনারা যে মানে প্রমাণ করলেন যে টাকাটা নিচ্ছে, তো এই টাকাটা নিচ্ছে মানে কারা কারাকে নিশ্চিত করতে পেরেছেন কিনা বা?
এটা হচ্ছে আপনার মহরিল কমিটির একটা কমিটি আছে 400 সদস্য বিশিষ্ট, যেটা বলছে মহরিল কমিটি, মানে ওনাদের
যদি নামগুলো বলেন।
মহরিল কমিটিতে সভাপতি, সেক্রেটারি থাকে, আমি একজনের নাম জানি, তার মধ্যে সেক্রেটারির নাম মনে হয় সম্ভবত জেম।
একটা কমিটি আছে যে
ওনাকে ডাকা হয়, আমি কল দিয়ে ডাকি যে আপনার কমিটিতে এই ধরনের টাকা নেওয়া হচ্ছে, তো আপনি অবগত আছেন কিনা। এ ধরনের কথা বলার আগেই তারা কিন্তু পুরো মানে এভাবে প্ল্যানিং করে প্রস্তুতি নিয়ে ওখানে একটা হট্টগোল সৃষ্টি করে আমাদের অবরুদ্ধ করে ফেলে।
প্ল্যানিং নিয়ে
মানে আমরা যে বিষয়টা নিয়ে ওখানে উপস্থিত হয়েছি সেটা আর জনগণের মাঝে বা স্যারের কাছে আমাদের কোথাও উপস্থাপন করতে দেয়নি।
জনগণকে খেপাই দিছিল, চাঁদাবাজি।
আচ্ছা, আপনি একটু কথা বললেন যে আপনি বললেন যে আপনার সাব রেজিস্ট্রার মহোদয় আপনাদের ওয়েটিং রুমে রেখেছে,
আচ্ছা,
জি
পরবর্তীতে দলিল লেখকরাকে ডাক দিলে আপনাদের আসতে বিলম্ব না করে বা টালবাহানা করে, এটা বললেন।
জি
তো এখানে কি সন্দেহ ভাজন হয় যে সাব রেজিস্ট্রারের এখানে কোনো
অবগত আছে কিনা?
সংশ্লিষ্টতা
না, উনি নতুন,
মানে সংশ্লিষ্টতা
আছে কিনা?
উনি এখানে নতুন,
স্যার, সাব রেজিস্ট্রার স্যার এখানে নতুন, আমাদেরকে বললেন তো
জড়িত আছে এরকম? আমি ওই প্রশ্নটা করিনি যে আপনাদের যে হেনস্থা করা হলো এটার সাথে সাব রেজিস্ট্রার জড়িত আছে, আপনারা কি মনে করেন এটা?
না, আমাদের ওরকম কিছু মনে হয়নি। সাব রেজিস্ট্রার স্যার আমাদের সামনে সুন্দরভাবে বলেছেন যে আমরা প্রত্যেকের বিচার করব এবং প্রত্যেককে বিচারের আওতায় আনবো। তার জন্য উনি মহরিল কমিটির সেক্রেটারিকে ফোন দেন, মহরিল কমিটির সেক্রেটারি আমাদের সামনে টালবাহানা করেন।
আরেকটা জিনিস বলেন যে আমরা যদিও মিডিয়ায় কাজ করি, আমাদের কাছে অনেক তথ্য আছে, তথ্য উত্তপত্র নিয়ে আমরা অনেক প্রতিবেদন করেও এর প্রতিকার পাইনি। এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে 4000 টাকা আপনার অতিরিক্ত এবং পাশাপাশি 1800, তাহলে 5800 টাকা না হচ্ছে, এটা হচ্ছে দুইটি সেক্টরের।
জি জি
এর কোনো ভাউচার টাউচার আপনাদেরকে দেখাতে পেরেছে বা এরকম কিছু আছে?
জি না, এটার কোনো ভাউচার নেই।
এটা কোনো ভাউচার নাই।
সাব রেজিস্ট্রার স্যার বললেন, যখন হিসাব দিলাম স্যার, আজকে যে আরেকটা ভিডিও করেছি, লেনদেন হচ্ছিল 3 লক্ষ টাকায় 35,000 টাকা লেনদেন হচ্ছিল যিনি গ্রাহক ওইখানকার গ্রাহকের কাছে। সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার স্যারকে বললাম যে 3 লক্ষ টাকায় কীভাবে 35,000 হয়? স্যার বললো যে এখানে 5,000 টাকা বেশি আছে। তো স্যার 5,000 টাকা কেন বেশি হলো? স্যার বললো যে ঠিক আছে, সেক্রেটারিকে ডাকার পরেই উনি ক্লিয়ার করবেন।
6,500 বেশি আছে,
আপনারা
6,500,
6,500।
ভুক্তভোগীর সাথে কথা বলেছেন কিংবা কেউ অভিযোগ করেছে আপনাদের কাছে?
6,500।
এখানে এখানে একটা কথা আছে, ভুক্তভোগীরা সহজে মুখ খুলছে না, কারণ হচ্ছে ওরা মুখ খুললেই ওনারা হচ্ছে দলিলের কাজ পাচ্ছে না, কোনো মহরিলই কাজ করছে না, কারণ এখানে একটা মহরিলের সিন্ডিকেট হয়ে গেছে।
কোনো ভুক্তভোগীর কারণ কি মনে করেন? হ্যাঁ,
এই 400 সদস্য বিশিষ্ট একটা সিন্ডিকেট, ওখান থেকে ওনারা কমিশন পায়। কমিশন বলতে ওনারা এখান থেকে সুবিধা পায়।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে এই যে আমাদের জনগণের কাছ থেকে এক্সট্রা যে টাকা 4000, এই যে কি
4000 প্লাস 1800,
4000 প্লাস 1800, এই টাকা কেন
দুইটা নামে নেওয়া হয় আমি বলতেছি। বাবদ 4000 টাকা এবং অফিস সেরেস্তা বাবদ 1800 টাকা, মোটমাট 5800 টাকা নেওয়া হয়।
1800 টাকা,
এটার এভিডেন্স আছে আপনাদের কাছে?
জি,
এভিডেন্স আমাদের ভিডিও আছে, আমাদের এটা তো কোনো
ভিডিও আমরা সরাসরি লেনদেনের সাথে দেখেছি এবং সাব রেজিস্ট্রার স্যার বলেছেন যে হ্যাঁ, এটা বাড়তি 6500 টাকা এখানে আছে, এটা কারা নিচ্ছে না তো আপনার মহরিলরা নিচ্ছে, মহরিলদের মাধ্যমে
স্বীকারোক্তি আছেন সাব রেজিস্ট্রার।
আচ্ছা,
পুরো কমিটির নাম করে নিচ্ছে।
আপনারা তো জানেন এখানে
এই বিষয়টা তো আমরা অনেক আগে থেকে জানি, কিন্তু এটা এই সিন্ডিকেটটা তো বহুদিন থেকে আছে। এর আগে সাব রেজিস্ট্রারের নেতৃত্ব এরকম ঘটনা ঘটছে, তখন কি আপনারা কি জানেন না? তখন তো আপনারা ছিলেন।
আমরা অবগতি হওয়ার সাথে সাথেই কিন্তু ওইখানে গিয়ে অ্যাকশন নিয়েছি।
অ্যাকশন নিয়েছেন।
সেখানে বলেছেন যে 5 তারিখে গিয়েছিলাম, বললাম না, আমরা 5 তারিখে গিয়ে দেখি যে ইনি নাকি নতুন সাব রেজিস্ট্রার স্যার পরিচয় দিয়ে আমি আজকেই এসেছি, পূর্বের যিনি সাব রেজিস্ট্রার ছিল উনি চলে গেছেন, আজকে আমি প্রথম। আমরা বললাম ঠিক আছে, আপনি যেহেতু প্রথম তাহলে অফিসে এই ধরনের কাজ হয় কিনা আপনি একটু তথ্য নিয়েন, যদি স্যার হয় তো একটু প্রতিকার করার চেষ্টা করবেন।
এখন আপনারা কি যাচ্ছেন?